চলুন বন্ধুরা দেখে নি আপনার ব্রেন অন্যদের থেকে কতটা ফাস্ট। তুমি কি বুদ্ধিমান? তুমি কি নিজেকে ট্যালেন্ট প্রমাণ করতে চাও? তাহলে দেখা যাক তুমি আমার ভিডিওর কটি কোশ্চেনের অ্যান্সার দিতে পারো। আজকের ভিডিওতে থাকবে কিছু চ্যালেঞ্জিং কোশ্চেন, যেগুলোর অ্যান্সার দিতে হান্ড্রেড পার্সেন্ট মানুষের মধ্যে নাইনটি পার্সেন্ট মানুষ হিমশিম খেয়ে যায়। দেখা যাক তুমি আমার কটি কোশ্চেনের অ্যান্সার দিতে পারো। গাইজ, আজকে ফার্স্টে থাকছে তোমাদের জন্য ফোকাস টেস্ট। তো প্রথমে তোমরা এই ডক্টরটিকে দেখো, এরপর এই লেডি ডক্টরটিকেও ভালো করে দেখে নাও, আর লাস্ট এবার এই ফার্স্ট এড বক্সটিকে খুব ভালো করে দেখে মনে রাখো। তো চলো গাইজ, এবার বলো এই ডক্টরগুলোর মধ্যে তুমি ফার্স্টে কোন ডক্টরটি আগে দেখেছিলে? তো গাইজ, তুমি সবার আগে দেখেছিলে এই দুই নম্বর ডক্টরটিকে। চলো এবার নেক্সট স্টেপ। এবার বলো তো এই লেডি ডক্টরগুলোর মধ্যে তুমি সবার প্রথমে কোন লেডি ডক্টরটিকে দেখেছিলে? গেস করতে পেরেছো তো তুমি সবার আগে দেখেছিলে এই চার নম্বরের লেডি ডক্টরটিকে। চলো এবার নেক্সট এবং লাস্ট স্টেপ। এবার এই ফার্স্ট এড বক্সেসগুলোর মধ্যে বলো এই তুমি প্রথমে কোন বক্সটিকে আগে দেখেছিলে? তো ফ্রেন্ড, তুমি সবার প্রথমে দেখেছিলে অপশন টু এর ফার্স্ট এড বক্সটি। গাইজ, তুমি যদি এই তিনটে স্টেপের অ্যান্সার নিজে থেকে দিতে পেরে থাকো তাহলে ভেরি গুড, তুমি ফোকাস টেস্ট রাউন্ডে উত্তীর্ণ হয়েছো, তোমার চোখের দৃষ্টি একদম পারফেক্ট রয়েছে। চলো এবার নেক্সট রাউন্ডে তোমার জন্য কি আসছে দেখে নিই। নেক্সট রাউন্ডে থাকছে তোমাদের জন্য eye test level. First step friend, এবার এখানে তিনটি কালার দেওয়া রয়েছে। এখানে তিনটি গ্রিন কালারের মধ্যে বলো তো সবচেয়ে ডিপ কালার কোনটি? ফ্রেন্ড, এখানে থাকা ডিপ কালারটি ছিল দুই নম্বরের কালারটি। চলো নেক্সট স্টেপ। এবার এই কালারটির মধ্যে সবচেয়ে লাইট কালার কোনটি সেটাই খুঁজে বের করো তো। গাইস, এখানে থাকা লাইট কালারটি ছিল এই কালারটি। তুমিও যদি এই দুটো কালারের অ্যান্সার নিজে থেকে দিয়ে থাকতে পারো তাহলে কনগ্রাচুলেশন, তোমার চোখের দৃষ্টি একদম হান্ড্রেড পার্সেন্ট হাই লেভেলে রয়েছে।
চলো নেক্সট, এবার দেখতে পাচ্ছ তোমরা একটি বালতি। এই বালতিটির মধ্যে একটি জিনিস রয়েছে। ফ্রেন্ড, তোমাদেরকে বলতে হবে ভালো করে দেখে যে এখানে বালতির মধ্যে কি রয়েছে। কি গাইজ, তুমি কি বালতির মধ্যে থাকা জিনিসটাকে দেখতে পেয়েছো? গাইজ, এই বালতির মধ্যে ছিল একটি ইলিশ মাছ। কি ফ্রেন্ড, তুমিও যদি এই মাছটিকে আগেই দেখে থাকো তাহলে কমেন্টে লিখে দাও, আমিও দেখতে পেয়েছি। গাইজ, এবার তোমরা দেখতে পাচ্ছ এখানে এলোমেলোভাবে একটি অ্যাপের নাম লেখা আছে। ফ্রেন্ড, তোমরা এবার এই অক্ষরগুলোকে সাজিয়ে বলো তো এখানে কোন অ্যাপের নাম লেখা আছে। কি গাইজ, তুমি কি বুঝতে পেরেছো এখানে কোন অ্যাপটির নাম লেখা আছে? আসলে তুমি যেই অ্যাপটিতে ভিডিওটি দেখছো সেই অ্যাপটি লেখা আছে। অ্যাপটি হচ্ছে ইউটিউব। চলো নেক্সট, এই দুটো ছবিকে দেখে বলো তো এখানে একটি ছেলের নাম কি হবে? ফ্রেন্ড, তোমরা আশা করি ছেলেটির নাম পেরে গেছো। তো যারা ছেলেটির নাম পেরে গেছো ভিডিওটিতে লাইক করে ছেলেটির নাম লিখে দাও। এখানে প্রথমে লেখা আছে র, তারপরে একটি নাক, তাহলে ছেলেটির নাম হচ্ছে রনাক। গাইজ, এবার দেখবো আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি। তো তোমরা স্ক্রিনের মধ্যে দুটি ছবি দেখতে পাচ্ছ, দুটি পরিবার রয়েছে। ফ্রেন্ড, তোমাকে দুটি পরিবারের মধ্যে ভালো করে ছবিটি দেখতে হবে, দেখে বলতে হবে এখানে দুটি মায়ের মধ্যে কোন মাটি হচ্ছে এই বাচ্চাটির সৎ মা। কি গাইজ, তুমি এখানে থাকা সৎ মাটিকে খুঁজে পেলে? ফ্রেন্ড, এখানে ছবিটিকে তোমরা যদি ভালো করে লক্ষ্য করো তাহলে দেখতে পাবে দুই নম্বরের মাটি হচ্ছে সৎ মা, কারণ প্রথম মাটি নিজে কাজ করছে এবং বাচ্চাটি সোফায় বসে আরাম করছে, কিন্তু দুই নম্বরের মাটি নিজের বাচ্চা নিয়ে আনন্দ করে বসে আছে আর সতীনের মেয়েটাকে দিয়ে ঘর পরিষ্কার করাচ্ছে, ঝাড় দেওয়া করাচ্ছে। সুতরাং এই ছবি দেখে প্রমাণিত হচ্ছে যে এখানে দুই নম্বরের মহিলাটি হচ্ছে সৎ মা। ফ্রেন্ড, নেক্সট এবার এই ছবিটিকে ভালো করে দেখো। তোমরা এই ছবিটি দেখে বুঝতে পারছো এটা কিসের ছবি? তাহলে ছবিটি দেখে গেস করে বলো তো এখানে একটা ছেলের নাম কি হবে? উত্তর পারলে কিন্তু ফটাফট নিচে কমেন্ট করো। কি বন্ধুরা, আমি জানি ছেলেটির নাম তোমরা সবাই পেরে গেছো, ভিডিওটিতে তাহলে লাইক করে দাও। তো ফ্রেন্ড, এখানে যে ছবিটি দেওয়া ছিল সেটি একটি সূর্যের ছবি, তাহলে এখানে ছেলেটির নাম হচ্ছে সূর্য।
হ্যালো ফ্রেন্ডস, আজকে সাতটি কোশ্চেনের মধ্যে তুমি কটি কোশ্চেনের অ্যান্সার পেরেছো সেটা আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিও। আর এরকম ট্যালেন্ট টেস্ট এবং মজাদার ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
Yeah.